নমস্কার, COSMIC GUIDANCE TAROT রিডিংয়ে আপনাকে মোস্ট welcome. তিনি কি আপনার সাথে সম্পর্ক রাখতে চান বা কন্টিনিউ করতে চান? তিনি কি আপনার সাথে সম্পর্ক রাখতে চান নাকি রাখতে চান না? কন্টিনিউ করতে চান নাকি করতে চান না? অবশ্যই রাখতে চান। এটা যে মিনিংয়ে আমি লিখেছি, তো আপনার সাপোর্ট সিস্টেম হতে চান বা আপনাকে ওনার সাপোর্ট সিস্টেম করতে চান, তো এখানে একটা কিন্তু পার্মানেন্ট রিলেশনশিপের আমি আভাস পাচ্ছি। তো অবশ্যই কন্টিনিউ করতে চান। হয়তোবা আপনারা ম্যারিড বা সেইভাবে কমিটমেন্ট দেওয়া আছে, তো ম্যারেজ চাইলে সেটাও হয়তো পসিবল হবে। বাকি এটা একটা পার্মানেন্ট, মানে পার্মানেন্ট রিলেশনশিপ দেখছি আমি, যে অবশ্যই কন্টিনিউ করতে চান বা ভাঙতে পারবেন না। পরিস্থিতি যতই টাফ হোক উনি এই রিলেশনশিপ ভাঙতে পারবেন না। God is always with you. God is always with you. Unbreakable, দেখুন কি বলবো, আনব্রেকেবল, ভাঙতেই পারবে না, এই সম্পর্ক ভাঙবেই না বা ভাঙতেই পারবে না, কেননা God is always with you. আর এই যে সাপোর্ট সিস্টেম বললাম, সাপোর্ট সিস্টেম গডও হতে পারে বা যে কেউ, যেভাবে হোক আপনি সাপোর্ট পাবেন। তো গডও সাপোর্ট সিস্টেম হতে পারে বা একে অপরের সাপোর্ট সিস্টেম বা যে কেউ বাইরে outsider, ultimately God is always with you, unbreakable. এই সম্পর্ক কোনোভাবেই ভাঙবে না, পরিস্থিতি যতই টাফ হোক। তো তিনি আপনার সাথে সম্পর্ক রাখতে চান কি চান না, এই নিয়ে আর কোনো কোশ্চেন থাকা উচিত নয়, কেননা God is always with you.
তিনি কন্টিনিউ করতে না চাইলেও তাকে চাইতে হবে, কন্টিনিউ করতে হবে, কেননা God is always with you. আপনি যদি চান কন্টিনিউ করতে, God is always with you, তাহলে উনি কি চাইলেন সেটা আর ম্যাটার করবে না। আপনি চান, আপনি যেটা চান, গড আপনার সাথে, ব্যাস। তো তিনি আর রাখতে চান না চান এই নিয়ে আর কোনো চিন্তা করবেন না একেবারে। আপনি এটা দেখে নিলেন, God is always with you, আর আপনি যেটা চান, ঠিক আছে, আর আপনার সাথে God always. Love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.